রক্ত দাগ এখনো শুকায় নাই। আমার ভাই আবু সাইদ শহীদ হয়েছে, আমার ভাই ওয়াসিম শহীদ হয়েছে। সে ওয়াসিমের শোক এখন আমাদের কাটে নাই, কিন্তু ওয়াসিম, আবু সাইদ সহ হাজার হাজার তরুণ যখন শহীদ হয়েছেন, যে স্বপ্নের বাংলাদেশের জন্য শহীদ হয়েছেন, যে স্বপ্নের ক্যাম্পাসের জন্য শহীদ হয়েছেন, সে স্বপ্নের ক্যাম্পাসে ছাত্রদলের সন্ত্রাসীরা আবার শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালিয়েছে। আমরা ছাত্রদলের বন্ধুদেরকে আহ্বান জানাতে চাই, তাদেরকে উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই, আপনাকে বিগত 17 বছর ধরে, বিগত এক যুগ ধরে এই যে চাপাতির জন্য, চাপাতির গণতন্ত্র কায়েমের জন্য আপনারা লড়াই করেছিলেন, এই কি ছিল আমাদের জুলাই বিপ্লব? এই কি ছিল শহীদ ওয়াসিমের স্বপ্নের বাংলাদেশ? এই কি ছিল? আপনারা শুধু শুধু বলেন, শুধু আপনারা বলেন যে কাজীর গরু কিতাব আছে গোয়ালা নাই। আপনারা বলেন আমাদের শহীদ হয়েছে এতজন, 200 জন, 300 জন, 400 জন। আপনাদের কাছে শহীদ শুধু সংখ্যা মাত্র, কিন্তু যে শহীদ যে স্বপ্ন নিয়ে জীবন দিয়েছিল, সেই স্বপ্নকে আপনারা রক্ত দিয়ে আমরা মুছে দিতে চাইছেন। ধিক্কার জানাই আপনাদেরকে। আমরা ছাত্রদের উদ্দেশ্যে এবং যারা সন্ত্রাস কায়েম করতে চায় তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে জুলাই পরবর্তী বাংলাদেশে, জুলাই পরবর্তী ক্যাম্পাসগুলোতে কোনো দখলদারিত্বের, কোনো জোর জবরদস্তির ঠাঁই নাই। আমরা বলতে চাই যে এই যে 24-এর বাংলাদেশ, এই যে 24-এর জুলাই বিপ্লব, সেটা সকল ইকুয়েশন চেঞ্জ করে দিয়েছে। এই 24-এর জুলাই বিপ্লবের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে ছাত্ররা। কারণ ছাত্ররা জীবন দিয়ে এদেশটাকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, এই ক্যাম্পাস থেকে ছাত্রলীগ মুক্ত করেছে। সংগ্রামী বন্ধুগণ, ছাত্ররা অবশ্যই ক্যাম্পাসের মধ্যে ছাত্র রাজনীতির দরকার আছে, সেটা যেমন অবশ্যই দরকার আছে, একই সাথে শিক্ষার্থীদের কনসার্নকে মাথায় রেখে ছাত্র রাজনীতির কাঠামোকে চেঞ্জ করা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আমরা এর আগেও দেখেছি ছাত্রলীগ যখন হলের গেটগুলোতে, যখন হলের দরজাগুলো যখন পোস্টার সাটিয়েছিল, তখন শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েছিল। কারণ কি জানেন, শিক্ষার্থীরা ট্রমার মধ্য দিয়ে আছেন। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে যে যার বাবাকে কুমিরে খেয়েছে সে ঢেকি দেখলেও ভয় পায়। শিক্ষার্থীরা জানেন এই যে পোস্টার সাজানোর মধ্য দিয়ে ক্যাম্পাসের ছাত্রলীগগুলা হলের দখলদারিত্ব কায়েম করেছিল, হলের দাসত্ব কায়েম করেছিল, হলের সিটের জন্য শিক্ষার্থীকে জিম্মি করে রেখেছিল। আমরা বলতে চাই, আপনি 24 পরবর্তী যদি ছাত্রের জন্য রাজনীতি করতে চান, যদি জনতার জন্য রাজনীতি করতে চান, অবশ্যই অবশ্যই জনতার কনসার্নকে মাথায় রাখতে হবে, ছাত্রদেরকে কনসার্নকে মাথায় রাখতে হবে। ছাত্ররা হল এবং একাডেমিক এরিয়ায় কোনো ছাত্র রাজনীতি বরদাস্ত করবে না, করবে না, করবে না। আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই, 24-এর অন্যতম স্টেক হোল্ডার ছাত্ররা যারা চায় না, আমরা সেটা চাই না। যারা জোর করে, জোর জবরদস্তি করে আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করে, তাদের পরিণতি আমরা দেখেছি ছাত্রলীগকে বিতাড়ন করার মধ্য দিয়ে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্র দল যদি ছাত্রলীগের অনুকরণ করে, আমরা আবার স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্রলীগ তো অনেক শক্তিশালী, পরাক্রমশালী ছিল, সে ছাত্রলীগকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি। ছাত্র দল কালকে সকালে ক্যাম্পাসে ঢুকছে।
আমরা ছাত্রদলকে ক্যাম্পাসে নিয়ে আসছি যে সেই ছাত্র যদি আবারও আমাদের ভাইদের উপর হাত তোলে, আবার এখানে দলদার একটা রাজনীতি কায়েম করতে চায়, আমরা ছাত্র দলকে আবার ঝটিয়ে বিদায় করে দেব। সংগ্রামী বন্ধুগণ, সবাইকে প্রতিরোধের আহ্বান জানিয়ে আমরা এটাকে প্রতিষ্ঠিত করতে চাই না, আমরা সবসময় প্রতিরোধ মুখর থাকবো। সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, নিপীড়নবাদ নিপাত যাক। ধন্যবাদ সবাইকে।